আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ে কষে দেখি দুই পাতা সাতাশ সূচকের নিয়মাবলীর যে অঙ্কগুলো হচ্ছিল আমাদের, আজকে আমরা একের দাগে তিনের অঙ্কটা করব। দেখো কি লেখা আছে, দেখো অঙ্কটা পাতা বের করো, বই বের করো। নবম শ্রেণীর গণিত বই সাতাশ পাতায় কষে দেখি দুই একের দাগে তিনের অঙ্কটা দেখো কেমনভাবে করছি। দেখো দেখো কি আছে অঙ্কটাকে ভালো করে পড়ো। চারের মাথায় একের তিন গণিত তৃতীয় বন্ধনী আরম্ভ, দুইয়ের মাথায় একের তিন গণিত তিনের মাথায় একের দুই দিয়ে তৃতীয় বন্ধনী শেষ হয়েছে, ভাজিত নয়ের মাথায় একের চার। তাহলে এটার মান নির্ণয় করতে বলেছে। দেখো কেমনভাবে করবো, কেমনভাবে দেখো। তাহলে প্রথমে আমরা কি করছি দেখো, তাহলে চার ফোর টু the পাওয়ার একের তিন আছে, চারের মাথায় একের তিন আছে, তাহলে আমি সমান চারটাকে আমি বাড়াতে দেবো। চার মানে কটা, দুটো দুয়ে চার হয়, তাহলে দুইয়ের মাথায় দুই গণিত একের তিন, ঠিক আছে। গণিত এখানে দেখো এটা কিছু করা যাবে না, যেমন আছে আছে দুইয়ের মাথায় একের তিন গণিত তিনের মাথায় একের দুই, তৃতীয় বন্ধনী দেওয়া আছে, ভাজিত দেওয়া আছে। ভাজিত মানে আমি এটা লিখতে পারি, নিচে লিখতে পারি, কি লিখতে পারি দেখো, নয়ের মাথায় একের চার, নয়টাকে লিখতে পারি তিনের মাথায় দুই, মানে এই নয় মানে দুটো তিনে গুণ করলে হয় নয়, আর পাওয়ারে দিয়ে আছে কত একের চার। দেখো কেমনভাবে করছি একটু লক্ষ্য করো। সমান দেখো এটা দুই, এই যে পাওয়ারগুলো দুই গণিত একের তিন মানে কত টু, দুইয়ের মাথায় দুইয়ের তিন, ঠিক আছে, বুঝতে পেরেছি। দুই গণিত একের তিন মানে হচ্ছে দুইয়ের তিন। গণিত এবার ব্র্যাকেটটা খুলে দিলাম, প্লাসে প্লাসে প্লাস দুইয়ের মাথায় এখানে কত, এখানেও একের তিন, গণিত এখানে কত তিনের মাথায় একের দুই, ঠিক আছে, বোঝা গেছে। বাই দিয়ে দেখো এখানে আমার কাটাকাটি করলে দুই দুগুণে চার সমান তিনের মাথায় কত হয়ে গেল একের দুই, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। তাহলে দেখো এইটাও দেখো দুইয়ের মাথায় দুইয়ের তিন গণিত দুইয়ের মাথায় একের তিন মানে দুইয়ের মাথায় পাওয়া দুটো যোগ হয়ে যাবে, দুইয়ের তিন যুক্ত একের তিন। গণিত এখানে দেখো তিনের মাথায় একের দুই যেমন আছে লিখলাম, আর এই যে নিচে তিনের মাথায় একের দুই আছে এই পাওয়ারটা উপরে উঠে যাবে মাইনাস হয়ে, তাহলে তিনের মাথায় একের দুই মাইনাস একের দুই, ঠিক আছে। নিচের অঙ্কটা উপরে হলে মাইনাস হবে, উপর থেকে নিচে নামলে মাইনাস হবে, ঠিক আছে। তাহলে তোমার কত হয়ে গেল দেখো দুইয়ের মাথায় এই যে টু টু the পাওয়ার দুইয়ের তিন যুক্ত একের তিন যোগ করলে হয় তিন বাই তিন। কেমনভাবে হচ্ছে দেখো, তিন আর তিনের লসাগু হচ্ছে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল এক, এককে দুই দিয়ে গুণ দুই এককে দুই, যুক্ত আবার দেখো তিনকে তিন দিয়ে ভাগ করছি তিন এককে তিন, এককে এক দিয়ে গুণ করছি এক এককে এক। নিচের অঙ্কগুলো লসাগু, এই নিচের অঙ্কটাকে লসাগুটা দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যা ভাগফল পাবো তাকে উপরের অঙ্কটা দিয়ে গুণ, ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়। গণিত এই দেখো তিনের মাথায় একের দুই, একের মাইনাস একের দুই মানে হচ্ছে প্লাস মাইনাস সমান সমান মানে হয়ে গেল zero, three to the power zero হয়ে গেল। সমান দেখো এখানে কত, তাহলে এখানে আমি লিখতে পারি কি দুইয়ের মাথায় কত হয়ে গেল বলো, দুই যুক্ত এক বাই তিন মানে হচ্ছে দুইয়ের মাথায় তিন বাই তিন গণিত তিন মাথায় জিরো। তাহলে দুইয়ের মাথায় তিন বাই তিন মানে তিন এককে তিন, তাহলে দুই দু two two to the power one মানে দুই, আর এখানে হচ্ছে তিনের মাথায় জিরো মানে এক। আমরা জানি সূচকের অঙ্কে যে কোনো অঙ্কের মাথায় যদি জিরো থাকে সেইটা is equal to one, তাহলে three to the power zero মানে ওয়ান, তাহলে দুই এককে দুই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। দেখে নাও একটু ভালো করে বলে দিচ্ছি। প্রথমে দেখো চারের মাথায় একের তিন গণিত তৃতীয় বন্ধনী দুইয়ের মাথায় একের তিন গণিত তিনের মাথায় একের দুই তৃতীয় বন্ধনী শেষ ভাজিত নয়ের মাথায় একের চার। তাহলে এটা অঙ্ক দিয়েছে, তাহলে প্রথমে আমি দেখতে পাচ্ছি চার রয়েছে, চারটাকে ভাঙা যাচ্ছে দুই দুগুণে চার, তাহলে দুইয়ের মাথায় দুই হলো, আর গণিত পাওয়ার একের তিন আছে, যেমন একের তিন লিখে দিয়েছি। গণিত আবার এখানে দেখো দুইয়ের মাথায় একের তিন যেমন আছে লিখেছি, তিনের মাথায় একের দুই যেমন লেখা আছে লিখেছি। এবার ভাজিত আছে মানে বাই দিয়ে লিখবো, বাই দিয়ে আমি নয়ের মাথায় একের চার, নয় মানে কটা তিন, দুটো তিনে গুণ করলে নয় হয়, তাহলে তিনের মাথায় দুই করেছি। গণিত পাওয়ারটা কত আছে একের চার, একের চার করে দিয়েছি, তাহলে দুই দুগুণে চার মানে একের দুই হয়ে গেল, বুঝলে তো, তিনের মাথায় একের দুই হয়ে গেল। এবার এটা দেখো, তাহলে আমি এটা লিখতে পারি কি টু টু the পাওয়ার এখানে দুই একে দুইয়ের তিন, আর এই দুইয়ের তিনটাও লিখলাম এখানে, ব্র্যাকেট খুলে দিয়ে লিখলাম দুইয়ের মাথায় একের তিন, আর এখানে তিনের মাথায় একের দুই, বাই তিনের মাথায় কাটাকাটি করলে দুই গণিত একের চারে গুণ কাটাকাটি করলে তিনের মাথায় একের দুই, ঠিক আছে, সমান দিলাম। এবার দেখো দুটো একই অঙ্ক, পাওয়ারগুলো আলাদা আছে, মানে a to the power x into a to the power y মানে a to the power x plus y, মানে দুইয়ের একটা দুটো দুইয়ের জন্য একটা দুই লিখে পাওয়ারগুলো যোগ করে দিলাম, যুক্ত দিয়ে লিখে দিলাম। গণিত আবার এখানে দেখো তিনের মাথায় একের দুই যেমন আছে লিখেছি, আর এখানে একই অঙ্ক a to the power x by a to the power y সমান a to the power x minus one x minus y, তাহলে তিনের মাথায় একের দুই আর এখানে তিনের মাথায় নিচে বাই তিনের মাথায় একের দুই আছে, এইটা উপরে উঠে গেল মাইনাস হয়ে, তাহলে তিনের মাথায় আমি লিখতে পারি একের দুই মাইনাস একের দুই। তাহলে এটা হলো, এটা ভগ্নাংশের যোগ করলে দুইয়ের মাথায় দুইয়ের তিন যুক্ত একের তিন মানে কত হয়েছে, তিনের তিন মানে এক, তাহলে দুইয়ের মাথায় এক মানে দুই, আর এখানে তিনের মাথায় একের দুই মাইনাস একের দুই, half plus half minus half is equal to zero হয়ে গেছে, তাহলে তিনের মাথায় জিরো হয়ে গেল। আর যে কোনো অঙ্কের মাথায় জিরো থাকলে সেটা is equal to one, সেটা সমান ওয়ান, তাহলে three to the power zero সমান ওয়ান। তাহলে আমি এখানে লিখতে পারি টু দুই গণিত three to the power zero মানে ওয়ান সমান দুই এককে দুই। আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো, চ্যানেলটাকে ফলো করো, পারলে সাবস্ক্রাইব করো, দেখো সব পেয়ে যাবে। ধন্যবাদ।